Victoria Memorial শীত পড়লে আমরা খুব চেষ্টা করি একবার না একবার ভিক্টোরিয়াতে আসার, সঙ্গে সেন্ট পলস, বিড়লা প্ল্যানেটোরিয়াম ইত্যাদি। এই যে Victoria Memorial, জানেন এই ডিসেম্বর মাসেই আঠাশে ডিসেম্বর উনিশশো একুশ সালে উদ্বোধন হয়েছিল এই Victoria Memorial. ইনগুরেট করেছিলেন অষ্টম এডওয়ার্ড ভারত সফরকালে। ইতিহাস খুব কঠিন কঠোর সত্যি কথা বলে, তাই এই Victoria Memorial যেটাকে বলা হয় বিংশ শতাব্দীর তাজমহল, এই বিংশ শতাব্দীর তাজমহল তার তৈরির পেছনে বা তার সৃষ্টি নিয়ে একটা নির্মম সত্য রয়েছে। বলা হয় ব্রিটিশের বা ব্রিটিশদের স্থাপত্য অহংকারের প্রকাশ এই ভিক্টোরিয়া। কার্জন ইংরেজ স্থাপত্যের আদলে তৈরি করতে চেয়েছিল তাজমহলের মতন একটা সৌধ এবং রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে তৈরি। তার একটা ঐতিহাসিক দিক আছে। মূলত সংগ্রহণালয় হিসেবেই তৈরি করেছিলেন। উনিশশো এক সালে খুব হুড়োহুড়ি করে, তাড়াহুড়ো করে লর্ড কার্জন, তখনকার ভাইসরয়, এই ভিক্টোরিয়া সৃষ্টির যে অনুমতি দরকার সেটা পাশ করিয়ে নিয়েছিলেন খুব দ্রুততার সাথে। এবং ভাইসরয় কার্জন এটা কিন্তু মনে মনে ভেবেছিলেন যে তাজমহল বানিয়ে যেমন ভারতীয়রা দেখিয়েছে কত বড় স্থাপত্য শৈলী তাদের, কত প্রাচীন, কত সুন্দর, কত সমৃদ্ধ, এই ভিক্টোরিয়া কিন্তু ছত্রে ছত্রে ইংরেজ স্থাপত্যের একটা অহংকারের কথাই তুলে ধরে। ওই যে বললাম, ইতিহাস ভীষণ কঠিন, কঠোর, বাস্তব কথা বলে, সত্যি কথা বলে, ইতিহাসের থেকে কিছুই গোপন করা যায় না। সেই কথাই আজকে বলব। উনিশশো এক সাল থেকে উনিশশো একুশ সালে কুড়ি বছর ধরে এই স্মৃতিসৌধটি তৈরি হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বোন গল্পটি আমরা কে না পড়েছি। নায়ক শশাঙ্ক, যার অন্য পরিচয় একজন আর্কিটেক্ট এবং সফল ব্যবসায়ী, তার শালী উর্মিকে বলছে, আমার এবেলা ছুটি আছে, চলো Victoria Memorial বিল্ডিংটা দেখবে, ওটার গুমর দেখলে হাসি পায় কেন আমার বুঝিয়ে দেব।
দুই বোন গল্পে শশাঙ্ক যে কথাটা বলল, Victoria Memorial বিল্ডিংটির যে গুমোট দেখলে আমার হাসি পায়, কেন পায় তা সে উর্মিকে বুঝিয়ে বলবে। আসলে তো বক্তব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরের, যিনি শশাঙ্কর মুখ দিয়ে তার এই উপলব্ধি প্রকাশ করলেন। কেন ভাবতেন রবীন্দ্রনাথ ঠাকুর যে Victoria Memorial'র প্রতিটি পাথর ব্রিটিশদের অহংকারের কথা বলছে? আসলে উনিশশো এক থেকে উনিশশো একুশ এই কুড়ি বছর ধরে যে তৈরি হয়েছে Victoria Memorial, এবং তার কুড়ি বছর পর উনিশশো একচল্লিশ সালে যতদিন কবি বেঁচে ছিলেন, এই ভারতে বাস করে গেছেন, ততদিন তো ভারত পরাধীন দেশ ছিল, ব্রিটিশদের শোষণের শিকার ছিল। কবি ভালো কিছু তো খুব কমই দেখেছেন ব্রিটিশদের, যা দেখেছেন তা তাদের ঔদ্ধত্য, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার প্রয়াস, দেশ ভাগ করার প্রয়াস, কলকাতা থেকে রাজধানীকে রাতারাতি সরিয়ে নিয়ে যাওয়া হলো, প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ড যে ভূমিকা নিয়েছিল সেটিও অত্যন্ত রকম দুঃখজনক ছিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সে তো কবির মর্মে ভীষণ রকম আঘাত হেনেছিল। তারপর কংগ্রেসের বিভিন্ন নেতার সঙ্গে যে রকম দাপাদাপি শুরু করেছিল, খারাপ ব্যবহার, ঘন ঘন তাদের জেলে পুরে দেওয়া, নানা আছিলায় বিভিন্ন পত্রপত্রিকার নিজস্ব মতামত প্রকাশ করার সমস্ত পথ বন্ধ করে দেওয়া, নানা রকম এই অ্যাক্ট সেই অ্যাক্ট দিয়ে ভারতকে যতটা একদম গলা টিপে ধরা যায় সবই তো চালাচ্ছিল ব্রিটিশরা। তাই ব্রিটিশদের ভালো কিছু কবি দেখেননি, বরং রক্তারক্তি কাণ্ড যেসব তারা ঘটিয়েছে, শোষণ ঘটিয়েছে, লুট পাট, এই সব কিছু দেখে কবি একটা ব্রিটিশ স্থাপত্য দেখে কি করে ভাববেন যে আহা কি সুন্দর স্থাপত্য। এবার আসি ব্রিটিশ স্থপতি একজন, ব্রিটিশ দিল্লির যিনি মুখ্য স্থপতি এডউইন লুটিয়েনের কথায়। তিনি লিখেছিলেন, Personally, I do not believe there is any real Indian architecture or any great tradition. They are just parts of various mushroom dynasties. অর্থাৎ মুঘল গার্ডেন ছাড়া তিনি অন্য কোনো ভারতীয় স্থাপত্যই বলবার মতন বা দারুণ কিছু এরকমটা মনে করেননি, এবং অত্যন্ত নেতিবাচক কথা বলে গেছেন যে আমাদের স্থাপত্যের কোনো গ্রেট ট্র্যাডিশনই নাকি নেই।
আর Rabindranath Thakur what is art এই প্রবন্ধে লিখেছিলেন যে সৃষ্টির মধ্যে থাকবে এক সেন্টিমেন্ট, ইমোশন। Victoria Memorial'র মধ্যে সেরকম কোনো সেন্টিমেন্ট ছিল না। যা ছিল ব্রিটিশদের সেটা হলো র্যাটস লাইক নেটিভদের স্থাপত্যকে ছোট করার প্রয়াস। তাদের অ্যাটিটিউডটা ছিল এটাই, আমরা রাজার লোক, তোমরা কালো চামড়ার প্রজা, তোমাদের থেকে অনেক বড় কিছুই আমরা স্থাপন করে দেখিয়ে দিয়ে যাব, আমাদের স্থাপত্য তোমাদের থেকে অনেক বেশি ম্যাগনিফিসেন্ট, বিশাল। Victoria Memorialও সেরকমই একটি স্থাপত্য ব্রিটিশদের। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো ষোলো সালে বলছেন what is art প্রসঙ্গে যে মুঘল যুগে ইন্ডিয়ান স্টাইল অফ আর্ট ছিল joint production of Mughals and the Indian genius. কবি বিশ্বাস করতেন যে ট্রু আর্টের অরিজিন হচ্ছে তার সেন্টিমেন্টে। মুঘল দিল্লি আর মুঘল আগ্রা যেসব রাজারা, সুলতানেরা সেসব সৃষ্টি করেছেন তাদের ব্যক্তিত্বেরই প্রকাশ ঘটেছে সেই সব স্থাপত্যে। কিন্তু ব্রিটিশ গভর্নমেন্টদের সময় যেটা হলো সেটা তো কোনো পার্সোনাল কিছু না, পুরোটাই অফিসিয়াল। কবির ভাষায় ল, এফিসিয়েন্সি এবং exploitation cannot sing themselves in epic stones. স্থাপত্য গড়ে ওঠে ভালোবাসার দানে, অনুভূতির তাগিদে, অহংকারের প্রতীক হিসেবে নয়। আর এই সময়কালে মানে উনিশশো একুশ সালে, মানে উনিশশো এক থেকে উনিশশো একুশ, এই সময়কালেই কিন্তু ধীরে ধীরে কবি বিশ্বভারতী সৃষ্টির দিকেই এগিয়েছেন এবং উনিশশো আঠেরো থেকে বিশ্বভারতী সৃষ্টি হবে একটি বিশ্ববিদ্যালয়, সেখানে অনেক উচ্চশিক্ষার নানা রকম ব্যবস্থা থাকবে। এই যে কবির ক্রিয়াকর্ম সেগুলো কবি শেষ করেছিলেন উনিশশো একুশ সালেই। বিশ্বভারতীরও উদ্বোধন হয়েছিল বিশ্ববিদ্যালয় হিসেবে উনিশশো একুশ সালে। আর অন্যান্য যে নানা রকম স্থাপত্যগুলো সে সময় সাংঘাতিকভাবে তুলে ধরেছিল ভারতীয় স্থাপত্যের উজ্জ্বল নিদর্শন, তার মধ্যে উল্লেখ্য ছিল বিবেকানন্দ পরিকল্পিত বেলুড় মঠ, স্বামীজির সেই উপাসনা মন্দির, জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান মন্দির এবং অবশ্যই সুরেন্দ্রনাথ কর, কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর এবং সর্বোপরি রবীন্দ্রনাথ ঠাকুর কৃত উত্তরায়ণের এক একটি যে বাড়ি, কবির যে আবাস সৃষ্টি হয়েছিল এবং অবশ্যই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং আরও যে নানা রকম স্থাপত্য নিয়ে আমাদের শান্তিনিকেতন।
আর এই Victoria Memorial স্থাপত্য পিছনে, এর স্থাপন করার পেছনে যার মূল প্রয়াস, যার ব্রেন চাইল্ড, সেই লর্ড কার্জন কি লিখেছিলেন Victoria Memorial তৈরির ক্ষেত্রে যে প্রস্তাব সূচনা, যা দিয়ে উনি এটা পাশ করিয়েছিলেন, এর পারমিশন নিয়েছিলেন এই তৈরির। কার্জন লিখেছিলেন, কার্জনের ভাষায় বলছি, Let us there have a building stately, spacious, monumental and grand, to which every newcomer in Calcutta will turn, to which all the resident population, European and native, will flock, where all classes will learn the lessons of history and see revived before their eyes the marvels of the past. এই মুহূর্তে Victoria Memorial অবশ্যই আমাদের একটি প্রিয় জায়গা বললে ভুল হবে না, কেন আমরা স্বাধীন দেশে বাস করি, স্বাধীন দেশে জন্মেছি, সেই চোখ দিয়ে আমরা ভিক্টোরিয়াকে দেখি। কিন্তু যদি আমরা তৎকালীন যখন তৈরি হয়েছে এই ভিক্টোরিয়া, সেই ভারতটা যদি আমরা কখনো সেই ভারতে থাকবার আমাদের মানে এরকম হতো, আমরা সেই সময় জন্মেছি, তখন হয়তো আমরা ভিক্টোরিয়াকে এই সুনজর দিয়ে দেখতে পারতাম না। কবি বলতেন, যা কিছু অহংকারের প্রয়াস তা কনস্ট্রাকশন থেকে যায়, তা ক্রিয়েশন হয় না। তাই আমি কবির কথা রেশ ধরে বলতে পারি, Victoria Memorial ছিল ব্রিটিশদের একটি কনস্ট্রাকশন মাত্র, ক্রিয়েশন নয়।